ইয়া হতে কি সিদ্ধার্থ সাধন্যা চার ঘন্টা হ ছটা সাতটা আটটা নটা দশটা ছ ঘন্টা চার ঘন্টা প্রায় চার ঘন্টা নয় নি? তাহলে কি করছি রে? হ্যাঁ, অবিদ্যার কারণে সংস্কার হয়, সংস্কার কারণে বিজ্ঞান হয়, বিজ্ঞানের কারণে নাম রূপ হয়, নাম রূপ কারণে সরাইতন হয়, সরাইতন কারণে স্পর্শ হয়, স্পর্শ কারণে বেদনা হয়, বেদনার কারণে তৃষ্ণা হয়, তৃষ্ণার কারণে উপাদান হয়, উপাদান কারণে কর্ম হয়, কর্মের কারণে জন্ম হয়, জন্মের কারণে জরা মরণ হয়, নমরিবার আগদি কি হয়? শোক পরিতাপ দুঃখ দমনস্য উপায়াস হয়। ও হুদু আর নির্বাণ। এভাবে সাথে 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 উক্কর পরে উক্কর কির পর কি একেবারে তো সিরিয়াল বা আমি তো হয়ে যা মানে গেল বুঝি তাই এদিকে কেন অবিদ্যা হই অবিদ্যা হই অবিদ্যা হই অবিদ্যা হই অবিদ্যা কি কারণে হই কি কারণে হই কি কারণে হই ধরো না সেদিকে করলে সংস্কার হই সংস্কার কি কারণে হই কি কারণে হই। তাহলে চার ঘন্টা পর্যন্ত এইভাবে তোয়াতে শুধু তো হ চুলর আগা টেঙার তলা সাড়ে তিন হাতত প্রতিত্য সমুৎপাদ তোয়াই।
সাধু
তুমি হুদু তোয়া শ্মশান হিয়ঙত প্রতিত্য সমুৎপাদ হুদু তোয়াই তুমি বইয়ত কনা তুমি হুদু প্রতিত্য সমুৎপাদ তোয়া বইয়ত অনি তা বইয়ত তো লেখা আগে ত্রিপিটকর নির্দেশনা এবার তো ম্যাপ জিপিএস I map দিতে আয় অর্থাৎ মানচিত্র আঁকি রাখি দিয়ে দিয়ে অনি আসলে হুদু থুয়া পড়িব চুলর আগা টেঙার তলা সাড়ে তিন হাতত চক্ষু করণ নাসিকা জিবা থকমন সরাইতন আগে সরাইতনের মধ্যে প্রতিত্য সমুৎপাদ থুগো থুগিয়ে ফেলে থুগিয়ে ফেলে কি হব?
সাধু
প্রথম প্রহরত বুদ্ধ এই সিদ্ধার্থ বোধিসত্ত্ব প্রথম প্রহর প্রহরত প্রতিত্য সমুৎপাতরে অনুলোম দিগিনে দিগি দিব্য চক্ষু জ্ঞান উৎপন্ন হয়ে।
সাধু সাধু সাধু।
কি জ্ঞান?
দিব্য
কি জ্ঞান হইয়ে?
দিব্য।
আর তুমি কি তোয়াতে ধর্ম হুদু হুদু তোয়াতে ও বান্ধে মরে কেন রক্ষা করো, ও ভগবান তুই হুদু আগে মরে কেন রক্ষা করো, হুম করে বাঁচিয়ে থাক। এই রক্ষা করে নিয়ে সিদ্ধার্থরে রক্ষা করছে দে প্রতিত্য সমুৎপাদ জ্ঞান। সিদ্ধার্থরে কি রক্ষা করছে? তোমার হনা রক্ষা করে ভগবানে। কি উগুদো মানুষ তুমি হুদু হি থুগ ইয়ে নেতা আমাকে এনে মুই গুম নজে এনে ইয়ে দাঁড়িয়ে এনে হঙতে এ মানুষের ন হলে তো নহব আর একখানা করুণা মৈত্রী রাখা করিব। মাঝে মাঝে আমিও কেন ইয়ে হয়তো খিপতিয়া হয়তো আর কি লাগে নলাগিব থক দিও যাব তক আর হওয়া মানে কিছুক্ষণ পরে করুণা উৎপন্ন হয় না। এ সময় অপচয় নকরি না তারার যদি একা দেশনা দিলে তারাও একটা সুখ পাইব, বুদ্ধ পতন পথের মধ্যে পথিক ও পারিব অনে নয়। তা কম লাগিলে না নলাগিল? তা ইয়ে না কষ্ট করি না শনিবার সাড়ে তিনটা বাজলে এই যাবা গদি একেবারে আলসি নকরিবে দে। আর তুমি যদি আলসি করো মই আলসি ধরিলে ইয়ে হবো দে, আলসি নকরিবা। এবারে দশটা তন দিতা আরো ইমাসমে আসাতি ইদাং নাহতি ইমাসা নিরোধা ইদাং নিরোজান্তে ইয়াদিদাং আউজায়া তুয়েওয়া আসেসা উইরাগা নিরোধা আউজা নিরোধা ও আউজা নিরোধা সংখারা নিরোধো সংখারা নিরোধা উয়ানা নিরোধো উয়ানা নিরোধা নামারূপা নিরোধো নামারূপা নিরোধা সালাতনা নিরোধো সালায়তনা নিরোধা ফাসা নিরোধো ফাসা নিরোধা বেদনা নিরোধ বেদনা নিরোধা তান্না নিরোধ তান্না নিরোধা উপাদানা নিরোধ উপাদানা নিরোধা বাবা নিরোধ বাবা নিরোধা জাতি নিরোধ জাতি নিরোধা যারা মারানা শোকা পারিদেওয়া দুঃখা দমনাসু উপায়াসা নিরোজান্তি।
সাধু।
হকান্ডা দশটা দিতা। আহ কি কি নিরোধ কি নিরোধ? ও অবিদ্যা নিরোধ হলে সংস্কার নিরোধ, সংস্কার নিরোধ হলে বিজ্ঞান নিরোধ, প্রতিসন্ধি বিজ্ঞান নিরোধ, নাম রূপ নিরোধ, সরাইত নিরোধ, স্পর্শ বেদনা তৃষ্ণা উপাদান কর্ম নিরোধ, কর্ম নিরোধ হলে জন্ম নিরোধ, জন্ম নিরোধ হলে জরা ব্যাধি নধরে দে। কি জ্ঞান লাভ করছে? পয়লা তো পূর্ব নিবার জ্ঞান, দিব্য চক্ষু জ্ঞান লাভ করছে। অ পু দি আ কোন শব্দ? পুদি আ হনা কি আ? পুদিয়া পুদিও ইয়ে পু মানে পূর্ব নিবাস, দি মানে দিব্য চক্ষু। সংক্ষেপে আয়, নলে মনে নতেব। পুদি পুদি মানে পু মানে হি পূর্ব নিবাস, দি মানে হি দিব্য চক্ষু। উগুক শব্দ দিয়ে নে মনে তাই পারা। আ মানে আসক্তি ক্ষয় এব। পুদিনা নয় আবার হ্যাঁ, ওই অবিদ্যা নিরোধ হলে সংস্কার নিরোধ হয়, সংস্কার নিরোধ হলে বিজ্ঞান নিরোধ হয়। অর্থাৎ বিজ্ঞান মানে কি? প্রতিসন্ধি বিজ্ঞান। বিজ্ঞান শব্দের অর্থ প্রযুক্তি বিজ্ঞান নয়, প্রতিসন্ধি বিজ্ঞান। মা ফেদ ভিতরে পইলে যে চিত্ত উপস্থিত হয় সে বেড়া হয় যে বিজ্ঞান। হ্যাঁ, নিমিত্ত নিমিত্ত দেখিব, নিমিত্ত ধারণ করিনে প্রথম প্রতিসন্ধি লব, এবারে হয় বিজ্ঞান। বুঝলে নি? বি মানে বিশেষভাবে জ্ঞান মানে চিত্ত জন্ম লইয়ে দেয়, প্রতিসন্ধি চিত্ত হয়। হ্যাঁ, বিজ্ঞানের কারণে নাম রূপ হয়, নাম রূপ কারণে সরাইতন হয়, স্পর্শ হয়, বেদনা হয়, তৃষ্ণা হয়, উগ্র কারণ উগ্র আসক্তি হয়, কর্ম হয়, কর্ম নিরোধ হলে হ্যাঁ নিরোধ হয় দিয়ে, কর্ম নিরোধ হলে জন্ম নিরোধ হয়, জরা মরণ নতা। কি জ্ঞান লাভ হলো? দিব্য চক্ষু না কি জ্ঞান লাভ করল? দিব্য চক্ষু জ্ঞান লাভ করল। এবারে নদেখিলে জন্ম লব না নলব? এবার দেখি নে জন্ম লব না নলব? তাই তুমি প্রতিসম্পদ দেখি নি না দেখে ও তো দেখে দে, বুদ্ধ দুঃখে দেখো, বইও দেখে দিয়ে, এদু দেখে দিয়ে, হ্যাঁ এদু দেখে দে, ব্যানারও দেখে দে, যাও সিদ্ধার্থ দেখে গাছের তলে বাবানার মধ্যে দেখে দে না, হ্যাঁ বাবানা নয় দেখে ব্যানারও দেখে দে। আচ্ছা ওই যাও তাহলে গেল দুই দুই টার্ম, অর্থাৎ দুই প্রহর গেল, ক প্রহর গেল? দুই প্রহর গেল। এখানে তিন প্রহর এব দিতাতন পন পর্যন্ত প্রধান দান পন পর্যন্ত রে পর অবগৈ। আবার অনুলোম প্রতিলোম কিলোম একবার অবিদ্যার কারণে সংস্কার হয়, সংস্কার কারণে বিজ্ঞান হয়, বিজ্ঞান কারণে নাম রূপ স্পর্শ বেদনা তৃষ্ণা আসক্তি কর্ম জন্ম জরা মরণ শোক পরিতাপ পরিতাপ এভাবে হয়ে যাবে। আবার হয়তো কি অবিদ্যা নিরোধ হলে সংস্কার নিরোধ হয়, সংস্কার নিরোধ হলে বিজ্ঞান নিরোধ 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 বেগ নিরোধ, এভাবে চলতে। আগে তো এক লাইন এক লাইন দে, আগে কি লাইন? এক লাইন এক লাইন। অবিদ্যার কারণে সংস্কার হয়, তা দ্বিতীয় লাইনে অবিদ্যা নিরোধ হলে সংস্কার নিরোধ হয়। এই লাইনত উগয়ে দে অনুলোম লাইন আর গই দে প্রতিলোম লাইন। প্রতিলোম মানে উল্টা নয়, প্রতিল মানে ছিন্ন, অ অনুলোম মানে উগ্র পরে উগ্র হয়, প্রতিলোম মানে কি উগ্র নিরোধে আর্গ নিরোধ হয়। আবার বুঝনে হয় যে ওই প্রতিলোম মানে উল্টো, উল্টো কেন জল সাগরের নদীর পানি কি উল্টো যায় না?
তাই আরো মানে শেষ প্রহরের মধ্যে কি হই অনুলোম প্রতিলোম, অর্থাৎ মানে ডাবল ডাবল ইবের কারণে ইবে হয়, ইবে নিরোধ হলে ইবে নিরোধ হয়, তাহলে ডাবল। অ অবিদ্যার কারণে সংস্কার হয়, অবিদ্যা নিরোধে সংস্কার নিরোধ হয়, সংস্কার কারণে বিজ্ঞান হয়, সংস্কার নিরোধে বিজ্ঞান নিরোধ হয়, বিজ্ঞান কারণে নাম রূপ হয়, বিজ্ঞান নিরোধে নাম রূপ নিরোধ হয়, নাম রূপ কারণে সরায়তন হয়, নাম রূপ নিরোধে সরায়তন নিরোধ হয়, সরায়তন কারণে স্পর্শ হয়, সরায়তন নিরোধে স্পর্শ নিরোধ হয়, নিরোধ নিরোধ নিরোধ, বেদনা নিরোধ, তৃষ্ণা নিরোধ, উপাদান নিরোধ, এইভাবে না বুঝলে? তাহলে ওই সূর্য উদয় সিদ্ধার্থ গৌতম আসক্তি ক্ষয় জ্ঞান লাভ করি, আসক্তি ক্ষয় ওই না মনের ভিতরে সমস্ত সর্ব আসক্তি, কাম আসক্তি, ভব আসক্তি, দৃষ্টি আসক্তি, অবিদ্যা আসক্তি, সমস্ত আসক্তি ক্ষয় করে প্রতিত্যসমুৎপাদ চক্র থামিয়ে নে বুদ্ধত্ব জ্ঞান লাভ করছে।
সাধু সাধু
একেবারে সর্ব মার্গ ফল একেবারে। ও সিদ্ধার্থ সিদ্ধার্থ হকে শতাপন্ন হই হ্যাঁ নাকি সকিদাগামী হই নাকি অনাগা বোঝন পূজা করে। সিদ্ধার্থ গৌতম একেবারে হই নাকি একু হই আনন্দ হব হইয়ে একবারে তিন হই আনন্দ হই একবারে তো সংজ্ঞায়নের আগে রেদ সকিদাগামী অনাগামী অরহত ইজ্জাপথ বাইরে দি একেবারে ওই নয় এরকম বুদ্ধ হব হইয়ে বুদ্ধ একেবারে তারপর তাহলে আসক্তি ক্ষয় না নময় বুদ্ধত্ব জ্ঞান লাভ করছে। বা তা ওনারা যারা বুদ্ধ গয়া যান বোধি গাছের তলে সাত দিন বিমুক্তি সুখ, বোধি গাছের তলে সাত দিন কি কি এই যেন বৈশিষ্ট্য আছে। আসন লইত ন, মলমূত্র ত্যাগ করত ন, আসন বদলাইত ন, মলমূত্র ত্যাগ করত ন, আহার করত ন, পরাণ টাইনত ন, খাদ্য নয় পারিবে না। হাত কনে লড়ে, উঠকে লড়ে, উঠকে লড়ে, উঠকে লড়ে সাত দিন কদিন। তারপরে অনিমেষ, অনিমেষ অপলক ওই হ্যাঁ এই বিয়া সম্রাট অশোক তার মহারানী সম্রাট অশোকের মহারানীর নামত ওই অপলক অনিমেষ চৈত্য বানাই এর সাত দিন। তারপরে সংক্রমণ সাত দিন, তারপরে রত্নগর সাত দিন, তারপর অজপাল সাত দিন, তারপর মুচলিন্দ সাত দিন, শেষ সপ্তাহ রাজায়তন সাত দিন, সাত সাতা উনপঞ্চাশ দিন। আরো আষ্ট দিন জিরেব অজাপালত আইব। অজাপালত আইনে বা ওহ তিরিশ কান পারামি পূরণ করি নে, পঞ্চ পরিত্যাগ করি নে, বুদ্ধ ওবাল্লায় উদ্দেশ্য, বুদ্ধ ওবাল্লা উদ্দেশ্য, বুদ্ধ ওইনে মুক্তিকামী পরাণ বলারে দুঃখ মুক্তির পথ দেখাবো উদ্দেশ্য, দুইয়ান উদ্দেশ্য। শেষ দি আয়ু কম যেহেতু প্রজ্ঞা প্রধান আশি বছর পর্যন্ত থাকব, কিন্তু তার পরিষদ ব্রহ্মলোকত আগে, অভয়ত আগে, মর্ত্যলোকত আগে, তারে দেখা নপায়। আয়ু কম কারণে সিদ্ধার্থ গৌতম বুদ্ধরা দেখা নপায়, সুতরাং তারালাই ধর্ম শাসন রাখি যা বলব। বুদ্ধ বুদ্ধাত্তাচারিয়াং জ্ঞাতাত্তাচারিয়াং লোকাত্তাচারিয়াং, বুদ্ধাত্তাচারিয়াং বুদ্ধ ওবালাই আচরণ, জ্ঞাতাত্তাচারিয়াং মুক্তিকামী নির্দিষ্ট। কি কামী? আমি তো মুক্তিকামী এরকম উচ্চারণ শব্দ ব্যবহার করি, আসলে বুদ্ধর মতে মুক্তিকামী ব্যবহার না করব, মুক্তির অন্বেষী, অন্বেষণকারী। হ মুক্তির পথ অন্বেষণকারী। কামী হলে তো কান কি লিখে হয়, ওই তৃষ্ণা রঙে জড়িত থাকে এই শব্দ হইবে। হ মুখ সত্যের পথ অন্বেষণকারী, কারা অন্বেষণ করে? সারিপুত্র, সারিপুত্র রেডি, সারিপুত্র মোগলায়ন পারামি রেডি, দশ প্রকার পারামি রেডি। তারা বুদ্ধরে নফেলে এই তারা মুক্তি নফেব, কারণ এই তারা কেউ ধর্ম দেশনা দিতে পারে। ওই সঞ্জয় পরিব্রাজক আড়াইশো শিষ্য লই নেয়, সারিপুত্র এডে প্রধান শিষ্য। গুরুরও বিচার করে যে গুরু ইয়ে তো হারা জানি, কিন্তু তৃষ্ণা তো ক্ষয় নয়, তৃষ্ণা ক্ষয় করে বেলে শিক্ষা দন নাই, হয়তো অনুমতি দো আর বাইরে দিতে পাই যো, তাহলে অশ্বজিৎ দেখা পাই না নপায়? কনা রঙে রঙে একখান গাথা ইয়ে দাম্মা হেতু বা বাবা তে সাং দাম্মা তাথা গাথা আহম হই নাই উগ্র গাথা হই নাই শ্রোতাপন্ন হই না নময়। এতকিন উপদেশ শুনে এনে তো সারিপুত্র শ্রোতাপন্ন হই না পারে, কারণ সে প্রতিত্যসমুৎপাদ নিহিত নাই। এই সমস্ত চতুর আর্য সত্য সম্মত দেশনা নয়, জরা ব্যাধি মৃত্যু দুঃখ তো মুক্ত হবার এরকম উপায় নয়, যত দেশনা দোক নহব হব না, এখানে করে অন্য ওই তাই আশ্রমে যাই না হদ আই তো গুরু ভাই চলো, গুরুরও হদ গুরু ওই যে আই গুরু ভাই অনে যাবেন না, গুরু হইলে শিষ্য হয় না, যে গুরু শিষ্য লই থাকে এটা আবার অন্য গুরুর কাছে যায় না শিষ্য হবো না। ওগো হেডমাস্টার, এটা হেডমাস্টার থাকবো, এটা ছাত্র হবো না, মরলে নহবো দে, I headmaster হবো দে। তবে কিন্তু এই স্কুলের মধ্যে ব্যাগ ওনারা ছাত্র, হ্যাঁ কি হেডমাস্টার।
প্রফেসর প্রিন্সিপাল চ্যান্সেলর আলিয়া হব, কারণ এই বিয়ের মধ্যে কোনো সিগুন ডাঙর নাই অনে নয়। তারপর হয় যে চলো হয়তো ন যাইও য রক্তভূমি মুরগি বুঝি রক্তভূমি মা হদে ফুয়া মরি ফুয়া মরিলে মা নমরে না, ফুয়া মরিলে বাবা নমরে না। এবার হদে শোকাহত শোকাহত মৃত হয়ে এতে রক্তভূমি মরে গিয়ে আর শিশু বেগুন গিয়ে গই আয় একা শেষ গিয়ে গই। এতারা আইনে ওই আড়াইশো গ্রাম আড়াইশো জন বেগুন বিনুমন বিহারত আইনে একবারে আড়াইশো জন দুইজন বাদে বেগুন অরহত রেডি অরহত খারাপ হই আড়াইশো জন দুইজন বাদে হ্যাঁ সারিপুত্র মোগলায়ন এতারা পরেও বুঝারি একদিনে নয় এ এক কুয়ারে তারা দুইজন ছাড়া আড়াইশো জন বেগুন কি হইয়ে অরহত ইয়ে এই মেলা হদে বুদ্ধ তাচারিয়া মুই বললে তো বুদ্ধ উম ঞাতা তাচারিয়া এ তার আল্লাহ আড়াইশো ওইন্দি তো খস ওইন্দি বারাণসীর মধ্যে তিন পাঁচজন, তারপরে হলো যশপুত্র পাঁচপান্ন জন চুয়ান্ন জন, তারপরে ওইন্দি হলো পূর্বের ইয়া, তারপরে কাপ্পাসিয়াকা বনের মধ্যে তিরিশ জন ভদ্রবর্গীয় তিরিশ জন, তারা উরুবেলার মধ্যে তারা এক হাজার জন, তার এই দু আড়াইশো জন। প্রথম খজন পাঁচজন হনা, দ্বিতীয় স্তর খজন চুয়ান্ন জন পাঁচপান্ন জন, তার তেসমুত্র যশপুত্র চ। তারপরে ইন্দি কাপ্পাসিয়াকা বনের মধ্যে ভদ্রবর্গীয় হজন তিরিশ জন, উরুবেলা কাইসর খজন তিন ভাইয়র এক হাজার জন। তাহলে এবার কতারাম প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ তারম কতারাম চতুর্থবারের মতো এই মগালয়ন সারিপুত্র আড়াইশো জন কজন এই তার জ্ঞাতাচারিয়া মুক্তিকামী জ্ঞাতির উদ্দেশ্যে জন্ম জন্মান্তর জ্ঞাতি ইহ জীবন জ্ঞাতি নয়, শাক্য বংশ নয় তো, শাক্য বংশ বেগুন পাই না, বুদ্ধ বুদ্ধ দেবদত্ত নয় পাই তো মানে তার মানে পূর্ব জন্ম জন্মান্তরে বোধিসত্ত্ব লগে যারা পারামি পূরণ করছি ইয়ে নয়, জন্ম জন্মান্তরে অতীত অতীত বুদ্ধগণত্ব যারা বর পাই হতে নয় না, ওই অনমদর্শী বুদ্ধর আমলে সারিপুত্র মোগলায়ন তারা দুই বন্ধু সেতু যাই না ওই অনমদর্শী বুদ্ধর মধ্যে দুইজন অগ্রশ্রাবক মহাশ্রাবক ইয়ন দেখি না আকৃষ্ট হয়ে গেলে ও বুদ্ধ হতে আমিও বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘরে দান ধর্ম করিনে সাত দিন সং দান ধর্ম করিনে এই বর লইয়ে দে কোন এক ভবিষ্যতের মধ্যে কোনো এক বুদ্ধ শাসনের মধ্যে দানে বানে প্রজ্ঞা শ্রেষ্ঠ ঋদ্ধি শ্রেষ্ঠ পথ পেবালে ও এং করে অনাগত ভবিষ্যৎ খেল অনমদর্শী বুদ্ধ অব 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 কি হব হয়তো গৌতম বুদ্ধের আমলত তুমি প্রজ্ঞা শ্রেষ্ঠ ঋদ্ধি শ্রেষ্ঠ দুইজন অগ্রশ্রাবক হবে।
পারামে পূরণ করছে দে এক দুই অসংখ্য এক অসংখ্য এক লক্ষ কল্প গৌতম বুদ্ধের আমলে। তো ইবে হইয়ে দে জ্ঞাতাত্তাচারিয়া। কি চারিয়া? জ্ঞাতাত্তাচারিয়া। তাহলে বুদ্ধর আয়ু হত, কাকুসন্ত বুদ্ধের আয়ু হত চল্লিশ হাজার, গণগণ গণগমন বুদ্ধের আয়ু তিরিশ হাজার, কাশ্যপ বুদ্ধের আয়ু কুড়ি হাজার। তারা শাসন রাখি নযায়, কারণ আয়ু লম্বা। যাদব জন তা তা দেশনা শুনি মুক্তি পাইব গই, ধর্ম নির্বাণ পাইব গই, ব্যাগ কোনো শেষ হই নে নির্বাণ দেব দে। অ বুদ্ধ দেশনা দিনে ব্যাগ কোন শেষ হলে তারপরে নির্বাণ দেয় দে। অর্থাৎ শিষ্য ব্যাকুণ নির্বাণ ফেব গই, নির্বাণ ফেলে সে বুদ্ধগণ নির্বাপিত হয়। কিন্তু গৌতম বুদ্ধ তে নির্বাপিত হলে তার শিষ্য থাকি যাব গই। ওমা কেন অব স্বার্থপর অবদান অবধি স্বার্থপর দুঃখিত হয়তো বুদ্ধ গিয়ে গুনি জন্ম জন্মাতা তার সময় আমি ফারামে পূরণ করছি, অতীত অতীত বুদ্ধগণতা আমি বল লাভ করছি গই। যেমন ধরো বিশাখা, বিশাখা বা পদমুত্র বুদ্ধ সময়ে বল হইয়ে, হয়তো গৌতম বুদ্ধ সময়ের মধ্যে তুই সঙ্গ দাসী মানে ওই সঙ্গ মাতা হবে, সঙ্গ দাসী হোক বা মাতা হোক, মানে বিশাখা অব বল হয়ে এসে দে না অনে নয়। তো বিশাখা স্বর্গ মধ্যে স্বর্গ মধ্যে ওই নে গৌতম বুদ্ধের আমলে বিশাখা হইয়ে মেন্দক সৃষ্টি নাতি হই দাঁতনি হই কি হইয়ে নাতনি হইয়ে অজ্ঞ নির্দিষ্ট নয় না। ও প্রথমত বুদ্ধ সময়ে বল হইয়ে দান ধর্ম করি নে গৌতম বুদ্ধের আমলে তুই এটু কে করে বুদ্ধ শাসনের মধ্যে ত্রিরত্ন মানে বুদ্ধ শাসনের মধ্যে জ্ঞানী গুণী ওই নে তুই বুদ্ধ ধর্ম সংঘ ত্রিরত্ন সেবা করিবার সুযোগ পাইব।
সাধু।
তাই বিশাখারে ফেলে যাব নি গৌতম বুদ্ধ। তাই ব্যাগ কোন আশি বছরের মধ্যে যা যাব জেল আর যারা থেব বুদ্ধ শাসনের মধ্যে অনারা আরা হ্যাঁ সম্যক বুদ্ধ তো ইয়ে তো নির্দিষ্ট, আর গইতে পঞ্চাক বুদ্ধ ইয়ে নির্দিষ্ট, অগ্রশ্রাবক মহাশ্রাবক নির্দিষ্ট, আমি হলো প্রকৃতি শ্রাবক বুদ্ধ শাসন।